এরকম একটি আয়োজন আমাদের সুবর্ণচরে
নোয়াখালীর সুবর্ণচরে পৌষ পিঠা উৎসব ১৪২৪ অনুষ্ঠিত। পৌষ মাসে পিঠাপুলির মহাধুমধাম, ঘরে ঘরে পিঠা বানাই ধন্যপল্লী গ্রাম, এই স্লোগানে নোয়াখালীর সুবর্ণচর উপজেলায় দিনব্যাপী সুবর্ন পৌষ ও পিঠা উৎসব ১৪২৪ অনুষ্ঠিত হয়। নোয়াখালীর সুবর্ণচর উপজেলার ঐতিহ্যবাহী সৈকত বিশ্ববিদ্যালয় কলেজ মাঠে উপজেলার প্রত্যন্ত অঞ্চল থেকে আগত পিঠাপ্রেমীদের নিয়ে মেলায় ভিন্ন ভিন্ন স্টলের আয়োজন করে সাগরিকা সমাজ উন্নয়ন সংস্থা ও পল্লী কর্মসহায়ক ফাউন্ডেশন। এতে আয়োজকরা বাঙালির ইতিহাস ঐতিহ্যকে বিশ্ব দরবারে তুলে ধরতে নানা রঙের কারুকার্যে ভরা শীতকালীন পিঠাকে দর্শনার্থীদের সামনে তুলে ধরার চেষ্টা করেন। জেলার বিভিন্ন স্থান থেকে আগত দর্শনার্থী, আমন্ত্রিত মেহমানবৃন্দ ও সামাজিক সাংস্কৃতিক ব্যক্তিবর্গরা মেলার স্টলগুলো ঘুরে ঘুরে দেখেন। মেলায় প্রায় ২০টির মতো পিঠার স্টল বসে ও একটি বিনামূল্যে চিকিৎসা ক্যাম্প অংশগ্রহণ করে। আয়োজকরা শিশু কিশোরদের মন মাতানো বাংলা গান, শিশুদের জন্য নৃত্য, বাঙালির ঐতিহ্যবাহী হাডুডু খেলা, বিবাহিত অবিবাহিতদের মধ্যে দড়ি টানাটানি, চোখ বেঁধে হাড়ি ভাঙা সহ বিভিন্ন খেলার আয়োজন করে। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা আবু ওয়াদুদ, বিশেষ অতিথি পিকেএসএফ এর উপব্যবস্থাপক আব্দুল কাইয়ুম ও সুবর্ণচর উপজেলা আওয়ামী লীগ সভাপতি অ্যাডভোকেট ওমর ফারুক, সৈকত বিশ্ববিদ্যালয় কলেজের অধ্যক্ষ মোনায়েম খান সহ বিভিন্ন সাংবাদিক, সামাজিক, সাংস্কৃতিক ও রাজনৈতিক ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। পরে মেলা ও খেলায় অংশগ্রহণকারীদের মধ্যে সম্মানী পুরস্কার তুলে দেন আমন্ত্রিত মেহমানবৃন্দ।
জন্য উদ্বোধন করে আবার।
নোয়াখালী সুবর্ণচর উপজেলা প্রতিনিধি আরিফ সবুজের তথ্য ও ভিডিও চিত্র নিয়ে Sajjad Hossain, desk report, Noakhali TV.
Noakhali TV, বৃহত্তর নোয়াখালীর প্রতিচ্ছবি।